এটা মিরপুর, বাংলার মাটি, বাঘেদের ঘাঁটি। এখানে যে আসল বাঘ তাসকিন, মাহেদী, ফিজরা, সেটি হারে হারে টের পেল পাকিস্তানি ব্যাটাররা। শুরু থেকে আগ্রাসী বোলিংয়ে একের পর এক উইকেট তুলে নিয়েছেন তাসকিন, তানজিম, ফিজ, মাহাদিরা। আর তাতে অল্পতেই থামল পাকিস্তান। পাকিস্তানি ব্যাটারদের শাসন করা নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে। ইনিংসের প্রথম ওভার অধিনায়ক লিটনের ভরসার হাত শেখ মাহেদীর কাঁধে। প্রথম ওভারে প্রায় উইকেট এনেই দিয়েছিলেন, তবে ফখর জামানের দেওয়া সহজ ক্যাচ হাত ফসকে যায় তাসকিনের। তবে সেই হাতে লিটন তুলে দেন দ্বিতীয় ওভার। আর বল হাতে নিয়ে ওভারের পঞ্চম বলে ফিজের ক্যাচ করে ফেরান সাইম আইয়ুবকে। অবশ্য নিজের উইকেট তোলার নেশা তখনও কাটেনি দলের ভাইস ক্যাপ্টেন মাহেদীর। নিজের দ্বিতীয় ওভারে এসেই শামীমের ক্যাচ করে ফেরান সদ্য উইকেটে আসা মোহাম্মদ হারিসকে। আসা যাওয়ার মিছিলে পাকিস্তানকে আরও দাবিয়ে দেন তানজিম হাসান সাকিব। একের পর এক বল যেন আতঙ্ক তৈরি করছিল ব্যাটারদের। আর সেই আতঙ্ক থেকে রেহাই পেতে গিয়েই ভুল করে বসেন দলের অধিনায়ক সালমান আলী আঘা। সাফল করেই স্কুপ খেলতে গিয়ে লিটনের হাতে সহজ ক্যাচ দিয়ে ফেরেন এই ব্যাটার। আগের সব বোলার উইকেট পেয়েছেন, নিজেকে বঞ্চিত করেননি দলের সেরা পেসার ফিজো। নিজের প্রথম ওভারে ভয়ঙ্কর হবার আগে ফেরান হাসান নওয়াজকে। স্লগ খেলতে গিয়ে রিশাদের হাতে ক্যাচ দিয়ে ফেরেন তিনি। পাওয়ার প্লের হতাশা কাটিয়ে ওঠার আগে অষ্টম ওভারে দলের অভিজ্ঞ ব্যাটার নওয়াজকে রান আউট করে ফেরান লিটন ও মাহেদী মিলে। তবে আসা যাওয়ার মিছিলে একজন ছিলেন ভিন্ন, তিনি ফখর জামান। প্রথম ওভারেই জীবন পাওয়া ফখর অবশ্য 50 পূরণ করতে পারেননি ভুল বোঝাবুঝি রান আউটের ফাঁদে পড়ে। তবে বাকি ব্যাটাররা হারে হারে টের পেয়েছেন বাঘের ডেরায় বাংলাদেশি বোলারদের গর্জন।